আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে আর বাজারের দোকানের মতো সিঙ্গারা তৈরির রেসিপি। তবে আজকে আমি সিঙ্গারাগুলো তৈরি করব চিকেন দিয়ে, একদম অন্যরকমের স্বাদে অন্যরকমের সিঙ্গারা। আজকে আমি বেশি করে এই মিনি সিঙ্গারাগুলো তৈরি করব। বাজারে যেমন 3 টাকা করে সিঙ্গারা পাওয়া যায়, ঠিক সেরকমই আজকে আমি তৈরি করব একটু ছোট করে। উপর থেকে অনেক বেশি ক্রিস্পি, ভিতর থেকে চিকেনের পুরে ভরা অন্যরকম মজার একটি সিঙ্গারা। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। তবে আপনারা চাইলে কিন্তু এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার তেল। এবার আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানোর কাজটা একটু সময় নিয়ে ভালোভাবে করে নিতে হবে। যখন দেখবেন এভাবে মুঠো করলে দলা পেকে যায়, আবার হালকা করে চাপ দিলে ভেঙে গুঁড়িয়ে যায়, তখনই বুঝতে হবে আমাদের ময়ানটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে। এবার এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তবে আমি পানিটা কিন্তু একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। ডোটা একদমই নরম হবে না, আবার একদমই শক্ত হবে না, ডোটা মোটামুটি শক্ত হবে। এবার আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এদিকে আমি পুরটা তৈরি করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একদম লালচে করে ভেজে ফেলবো না। পেঁয়াজ কুচিটাকে যখন একটু নরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার আমি সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি 1 মিনিটের মতো ভেজে নিব এভাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পানি। পানিটা দিয়ে আমি আবারও সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিব। তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত আমি এটাকে রান্না করব। এবার দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এখানে আমি দিয়ে দিব হাফ কাপ মুরগির বুকের মাংস।
আমি মাংসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে মুরগির কিমাটাও ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে মনে হয় একটু এরকম ছোট ছোট টুকরো করা থাকলে খাওয়ার সময় কামড়ে পড়বে আর খেতে অনেক বেশি মজা লাগবে। এবার আমি এই মাংসটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি রান্না করব প্রায় 5 মিনিটের মতো। আর এই 5 মিনিটের মধ্যে মুরগির মাংসটা প্রায় আধা সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সেদ্ধ করা আলু। আমি আলুটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে তারপর ভর্তা করে নিয়েছি। 1/4 কাপ দিয়ে দিচ্ছি মটরশুঁটি, তবে এটা টোটালি অপশনাল, চাইলে বাদও দিতে পারেন। এভাবে সব কিছুকে আমি আবারও একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এভাবে রান্না করব 2 মিনিটের মতো। 2 মিনিট পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এবার আমি সব কিছুর সঙ্গে ধনিয়া পাতাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি 2 মিনিটের মতো রান্না করব। তারপর চুলাটাকে অফ করে দিয়ে আমি এটাকে নামিয়ে রাখবো একটা সাইডে সরিয়ে। এটাকে আমি ঠান্ডা করার জন্য একটা বাটিতে নিয়ে নিব। এবার 10 মিনিট পর আমি এই ডোটাকে কিছুক্ষণের জন্য একটু মথে নিচ্ছি। 1 মিনিটের মতো আমি এটাকে মথে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি করে নিব। আমি একটা লেচি হাতে নিয়ে খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। রুটি বেলে নিব। আমি এই রুটিটাকে একদমই পাতলা করব না। আমি নর্মালি রুটি পরোটা বানানোর সময় যেরকম রুটি বানাই এটাও ঠিক সেরকমই হবে। আমি রুটিটাকে একটু লম্বা করে তৈরি করব। দেখতে পাচ্ছেন আমার এখানে একটা রুটি বেলা হয়ে গেছে। এখন আমি মাঝখান থেকে একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আমরা এখানে একটা রুটি দিয়ে 2টি সিঙ্গারা তৈরি করব। এবার একটা অংশের মধ্যে আমি একটু হালকা পানি লাগিয়ে নিচ্ছি। এরপর আমি হাত দিয়ে রুটিটাকে উঠিয়ে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। আর ভাঁজ দেওয়ার সময় অবশ্যই একটু চেপে চেপে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, একটু দেখে বুঝে নিতে হবে আমি ভাঁজগুলো ঠিক কীভাবে দিচ্ছি। ভাঁজ দেওয়া হয়ে গেলে এবার এখানে আমি মাঝখানে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে আমি এভাবে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেওয়ার পর এবার আমি দুইটা মাথা এক করে দিচ্ছি। দেখেই তো নিলেন কত সহজে তৈরি হয়ে গেল একটি সিঙ্গারা। এভাবে করে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিব। আমার এখানে সবগুলো সিঙ্গারা তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে এই অবস্থাতেই কিন্তু এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন 1 মাস। কোনো জিপলক ব্যাগে বা কোনো এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় 1 মাস। খাওয়ার ঠিক 10 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে গরম গরম সিঙ্গারা। আজকে আমি আর এগুলোকে সংরক্ষণ করব না, আমি এগুলোকে সরাসরি ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে নিয়ে দিয়েছি।
তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে অনেকগুলো সিঙ্গারা দিয়ে দিব। এই সিঙ্গারাগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। অতিরিক্ত গরম তেলে সিঙ্গারাগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, কারণ এগুলোকে ভাজ দেওয়া আছে, তা না হয় ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। চুলার মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে ভেজে নিব। আমার এগুলো ভাজতে মোটামুটি 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশি সময় লাগতে পারে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাজারের সিঙ্গারা থেকে এই সিঙ্গারাগুলো একটু অন্যরকম, চিকেনের পুরে ভরা, খেতে একদম অসাধারণ। প্রয়োজনে ফ্রিজে রেখে খেতে পারবেন। সিঙ্গারাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তার থেকে অনেক বেশি মজার, অন্যরকম স্বাদের একটি টেস্টি সিঙ্গারা। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই ফেমাস আর ইফতারে দোকানের মতো স্বাদের ডিমের আলুর চপ রেসিপি। একদমই সহজ আর একদমই কম সময়ে ডিম আলুর চপ রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগবে সিদ্ধ করা ডিম। আর আমি এখানে 3টি সিদ্ধ করা ডিম নিয়েছি আর ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই ডিমগুলোকে 4 ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। আমি একটা ডিমকে 4 ভাগে ভাগ করে নিচ্ছি, আপনারা চাইলে 2 ভাগেও ভাগ করতে পারেন, আবার চাইলে আস্ত ডিমকেও চপ করতে পারেন। আমার এখানে ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডিমগুলোকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2টি সিদ্ধ করা আলু। আমি আলুগুলোকে একটু ভালোভাবে ম্যাশ করে নিয়েছি সেদ্ধ করে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালটা যদি আপনারা বেশি খেতে পছন্দ না করেন তাহলে আরেকটু কমিয়েও দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর দিয়ে দিচ্ছি সামান্য টেস্টিং সল্ট, তবে এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন। এখন আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখান থেকে কিছুটা আলুর মিশ্রণ আমি হাতে নিয়ে নিব। এরপর আলুর মিশ্রণটাকে চ্যাপটা করে নিচ্ছি। এবার মাঝখানে আমি কেটে নেওয়া সিদ্ধ করা ডিম দিয়ে দিচ্ছি এক টুকরো। এবার চারপাশ থেকে আলু দিয়ে ডিমটাকে ঢেকে দিতে হবে। এরপর এখানে আমি ডিমের শেপ তৈরি করে নিচ্ছি। তারপর আপনারা চাইলে এখানে লম্বা গোল যে কোনো শেপ করে নিতে পারেন। একটু খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের ফাটল না থাকে, তাহলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। চেষ্টা করবেন ডিমের চপটা মসৃণভাবে তৈরি করার জন্য। এভাবে আমি বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলো ডিমের আলুর চপ তৈরি করা হয়ে গেছে। এবার আমি কোটিংয়ের জন্য নিয়ে নিচ্ছি 2টি ডিম, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আমি সামান্য কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমকে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি আমার বাসায় তৈরি করা টোস্ট বিস্কিটের গুঁড়া নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে যে কোনো কালারের ব্রেড ক্রামস নিতে পারেন, চাইলে ঘরে তৈরি করা ব্রেড ক্রামসও নিতে পারেন, আবার চাইলে আপনারা বাজারে কিনে ব্রেড ক্রামও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা করে ডিম আলুর চপ ফেটানো ডিমের মধ্যে কোট করে নিব। এরপর ডিমের কোট করা হয়ে গেলে এখন আমি টোস্ট বিস্কিটের গুঁড়ার মধ্যে কোট করে নিব। কোট করার কাজটা খুব ভালোভাবে করে নিতে হবে যাতে কোনো অংশে খালি না থেকে যায়। দেখতেই পাচ্ছেন আমার এখানে সবগুলো ডিম আলুর চপ তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে ঠিক এই অবস্থাতে কোনো জিপলক ব্যাগে বা এয়ারটাইট কোনো বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে এক মাসের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। ভাজার ঠিক 10 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ডিম আলুর চপ। আমি আজকে ফ্রোজেন করব না, কারণ আমি ডিমের চপটা একটু কমই তৈরি করেছি। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম হলেই আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে হাই হিটে রেখে কিন্তু ডিমের চপগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো উপর থেকে অনেক বেশি কালার চলে আসবে আর ডিমের চপগুলো কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নিব। যেহেতু ডিম এবং আলু আগেই সেদ্ধ করা ছিল, তাই ডিম আলুর চপ তৈরি করার সময় এগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই। পছন্দ মতো কালার চলে আসলেই কিন্তু এগুলোকে উঠিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমার এগুলো ভাজতে 2 থেকে 3 মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিম আলুর চপ দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে আর একদমই কোনো রকমের ঝামেলা ছাড়াই অল্প কিছু উপকরণে তৈরি করে নেওয়া গেল দোকানের চাইতেও বেশি মজাদার ডিম আলুর চপ। বাজার থেকে কিনে না খেয়ে বাড়িতে এরকম স্বাস্থ্যকরভাবেই তৈরি করে নিতে পারেন রমজান মাসের জন্য। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন।